তো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি। আজকের যে খাটালে যাব, এই দাদার খাটাল। দাদা, আপনার নামটা একটু বলবেন?
ফিরোজ।
নামটা একটু বলুন।
ফিরোজ আমার নাম।
ফিরোজ কি?
ফিরোজ হাজরা।
ফিরোজ হাজরা।
হাজরা।
তো আপনার হচ্ছে বাড়ির লোকেশান হচ্ছে সূর্যপুর থেকে কোন দিকে যেতে হবে?
সূর্যপুরি থেকে বলবলিয়া, বলবলিয়া থেকে বাঁহাতে ঢুকে যেতে হবে, এই ডানাতে, ডানা
ও, সূর্যপুর হাট থেকে বলবলিয়ার মোড়। আর বলবলিয়ার মোড় থেকে কোন দিকে যাবো, ডান দিকে না বাঁ দিকে?
বলবলিয়া ডান দিকে।
ডান দিকে। তো এই সূর্যপুর, এই যে সূর্যপুরের হাট আছে সামনে, হাট থেকে তোমার বাড়ি যেতে কতক্ষণ সময় লাগবে?
5 মিনিট লাগবে।
5 মিনিট লাগবে। আর যারা বারাইপুরতে আসবে, কলকাতা হয়ে যারা বারাইপুর থেকে তো আপনার বাড়ি এই সূর্যপুরে আসবে, গরু দেখতে আসবে, যদি কারো পছন্দ হয় তাদের কতক্ষণ সময় লাগবে বারাইপুরতে আসতে এখানে?
হ্যাঁ, ওই 15-20 মিনিট লাগবে।
15-20 মিনিট। তো বন্ধুরা, তো বলছে যে বারাইপুর থেকে এই সূর্যপুরে আসতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে এবং এই সূর্যপুরী হাট থেকে দাদার বাড়ি যেতে সময় লাগবে 5 মিনিট। তো বারাইপুর কুলপি রোড দিয়ে আপনাদের আসতে হবে হচ্ছে সূর্যপুর। তো আমার এই সামনে পড়বে সূর্যপুর হচ্ছে হাট এবং সূর্যপুর ব্রিজ, হচ্ছে সূর্যপুরের ব্রিজ, এবং এর বাঁ দিকে একটি ব্রিজ আছে, সেটা নতুন তৈরি হচ্ছে। তো আপনারা এই রাস্তা সবাই জানেন, চেনেন। তো ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই আপনাদের নিয়ে যাব। এখন আমরা সূর্যপুরের যে ব্রিজ এবং হাট পেরিয়ে চলে যাচ্ছি, আর সামনে পড়বে হচ্ছে বলবলের মোড়। তো বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের যে সূর্যপুর ব্রিজ এবং হাট থেকে নিয়ে এসেছি, একদম সূর্যপুরের হাট থেকে হচ্ছে সামনে হচ্ছে এই বলবলিয়ার মোড়, এবং এই মোড় থেকে ডান দিকে আমরা ঢুকবো হচ্ছে দাদার গরুর খাটালে। তো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। তো আমরা সূর্যপুরের হাট ছেড়ে এসেছি বলবলিয়ার মোড়, এবং বলবলিয়ার মোড় থেকে ঠিক ডান দিকে হচ্ছে এই রাস্তা। এখানে দাঁড়ান। তো এটাই হচ্ছে বলবলিয়ার মোড়। আর এবং সূর্যপুর থেকে সোজা এলে এটা যাচ্ছে দক্ষিণ বারাসত এবং জয়নগর। তো আমরা সূর্যপুরের হাট থেকে চলুন, সূর্যপুরের হাট থেকে আমরা বলবলিয়ার মোড়ে এসেছি, খুব অল্প সময় লেগেছে। এবং বলবলিয়ার মোড় থেকে ঠিক ডান দিকে পড়বে হচ্ছে এই দাদার গরুর খাটাল। তো এখান থেকে কতক্ষণ সময় লাগবে জিজ্ঞাসা করবো। তা দাদা, বলবলিয়ার মোড় থেকে আপনার খাটালে যেতে সময় লাগবে কতক্ষণ?
5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট।
5 মিনিট।
এই মোড়টার নাম কি বলে দাও?
তো আমরা এখন চলে এসেছি
কি মোড়? বড় দুর্গের মোড়, বড় দুর্গের মোড়।
বড় দুর্গর মোড়, মানে বলবলের মোড় থেকে চলে এসেছি বড় দুর্গ মোড়।
গাড়ি সাইড করে রাখবে, গরু বার করবে।
ভিতরে আছে তো। তা চলো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো, দেখি। তো এতক্ষণ এই দাদা নিয়ে আসছিল আমার সঙ্গে, দাদা আমাকে নিয়ে এসছে, আর দাদার সঙ্গে ছিল।
তো এখানে দুটি বয়েল আছে। আমি তো দেখছি যা হাইট যা আছে, তো আমি তো অবাক হয়ে যাচ্ছি যে ভাই এত হাইট,
তুমি লম্বা সোজা।
হয়তো কি বকছে যে ভাই এত হাইট ভাবা যায় না। তো আপনাদের প্রথমে আমি দেখাই এখানে যে দুটি আন্ধ্রা বয়েল যে কালেকশন ভাইয়ের কাছে আছে। আমি প্রথমবার এখানে এসেছি এই দক্ষিণ 24 পরগনার বারাইপুর সূর্যপুর।
বড় দুর্গ।
তো সত্যি বলছি বন্ধুরা, কি বলবো, এরকম বয়েল তো আমি ফার্স্ট টাইম দেখছি। অনেক ভিডিও আমি আপনাদের দেখিয়েছি বয়েলের ভিডিও, কিন্তু তো অনেক হাইট। হ্যাঁ ভাই কি বলছেন, এ তো অনেক হাইট, তো সত্যি বলছি হাইট ভালো এবং এর সমস্ত দিক থেকে তো এখনো তো অনেকটা তৈরি হবে, এখন অনেকটা তৈরি হবে।
হ্যাঁ, অনেক হাইট, অনেক হাইট, অনেক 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 তৈরি হবে এখন।
এখন একটু ওজন কি আছে বলবেন? আমার তো বলছে ওজন তো অনেক হবে,
এখন 16 মণ,
16 মনের নিচেই নয়,
16 মণ,
16 মনের ওপরেই হবে।
16 মণ।
16 মণ উপরে হবে না?
হ্যাঁ, আরো বাড়বে।
তো বন্ধুরা আপনারা ভাবছেন যে ভাই না এরা অনেক ছোট বয়েল, কি ভাবছেন জানি না। আমি তো সত্যি বলছি যে কি বলবো আপনাদের আমি ঠিক বুঝতে পারছি না যে এত হাইট এবং এর সমস্ত দিক থেকে দেখতে পাচ্ছ কতটা একটা ফিনিশিং বয়েল আর শান্তশিষ্ট।
ঝুট ঝুট পুরো উঠে গেছে উপরে আড়াই।
আচ্ছা এটা আপনার কাছে আছে কতদিন বলবেন?
আমার কাছে 1 বছর আছে, 1 বছর আছে।
এক বছর আছে। আর এদিকে একটা আছে, এটাও দেখে নাও কি কাটিং দেখে নাও, সত্যি বলছি ফিনিশিং খুব সুন্দর। সামনের শিং দেখতে পাচ্ছ, সামনের শিংও খুব সুন্দর ফিনিশিং আছে, পাতাও ভালো আছে, ঝুঁটও ভালো আছে। এটা আপনার কাছে আছে কতদিন?
এটা 9 মাস আছে।
9 মাস। 9 মাস। আচ্ছা আপনার হাইট কত?
আমার 5.5 ফুট মতো।
5.5 ফুট। এটা আমি তো দেখছি যা গরুর যা হাইট মনে হচ্ছে 6 ফুটের উপরে হাইট হবে।
6.5 ফুট হবে, এটা 7 ফুট, ওটা 6.5 ফুট।
তো যাই হোক, চেষ্টা করবো আপনাদের হাইট কেমন, ওজন, বয়স কি, যা তথ্য আপনাদের দিলে আপনাদের সুবিধা হবে, অবশ্যই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আজকে এসেছি বাপ্পাদার সাথে, আমি আপনাদের একটু বাপ্পাদা দেখাই। বাপ্পাদা, তো এতদিন এই এত সুন্দর কালেকশন তুমি আমায় এতদিন দেখাওনি, একটু এদিকে এসো, লাইট কম হচ্ছে।
হ্যাঁ বলুন।
এতদিন আপনাকে তো যাচ্ছি, একটু আমাকে আগে বলে না যে এত সুন্দর এখানে কালেকশন আছে।
অনেক ভিতরে আমার বন্ধুর গরু, আর ওরা ঠিক মতো যোগাযোগ করেনি আপনার সঙ্গে, তাই এতদিন বলা হয়নি।
হ্যাঁ আচ্ছা, আপনার কি মনে হয় এই যে বয়েলটা, ভাই একটু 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 ঘোরানো দিকে, একটু ঘোরান। সত্যি বলছি আমি কি বলবো যে এত সুন্দর বয়েল আমি দেখিনি। কি বলছেন বলুন, বয়েলটা সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ সত্যি খুব ভালো বয়েল।
হাইট কেমন হবে অনুমান তোমার?
হাইট 7 ফুটের কাছে হাইট আছে।
7 ফুটের কাছে হাইট, মানে সামনে দিয়ে মাপলে 7 ফুট হবে, আর পেছন দিয়ে মাপলে 6.5 ফুট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে 6.5 ফুট হয়ে যাবে। হ্যাঁ, হাইট 6 ফুট আছে, 6 ফুটের উপরে।
দেখো বাপ্পাদা অনেক লম্বা। আর একটু সরে যাও, গরুর গাছ ধারে যাও। তো বাপ্পাদা লম্বা, দেখছো বাপ্পাদার থেকে গরু আরও হাইট। একটু সামনে আসুন। মাশাআল্লাহ, কি বলবো সত্যি। তো বন্ধুরা, আমি আপনাদের দেখানোর জন্য দাদাকে বললাম যে একটু আপনি খুলে গরুগুলো বাইরে বার করুন, শুধু আপনাদের দেখাবো আমি। আপনারা ভাবছেন যে খাটালের ভিতরে আছে, একটু বড় দেখাচ্ছে, কেমন দেখাচ্ছে, তো আপনাদের সরাসরি দেখাচ্ছি আমি যে বাইরে বার করে আপনাদের দেখাবো। তো প্রথমে একটা বার করেছে, তো ভিডিওর সঙ্গে থাকো, এটা দেখাই। মাশাআল্লাহ, কি বলবো, সত্যি সত্যি তো সুন্দর হাইট, সুন্দর ফিনিশিং, আর ঝুঁট খুব সুন্দর ঝুঁট। আচ্ছা, ওখানে কি বাঁধা যাবে ভাই? একটু বাঁধুন না, একটু বাঁধুন।
উপরে আছে আঙ্গেল আছে উপরে।
মাশাআল্লাহ, একটু এখানে জায়গা সংক্ষেপ দেখতে পাচ্ছ, একদম পুরো বাড়ির ভিতরে একটু জায়গা সংক্ষেপ, যার কারণে এখানে একটু ভালো করে ঘুরিয়ে আমি আপনাদের গরুটা দেখাতে পারবো না। যতটুকু পারবো চেষ্টা করবো এর ভিতরে গরুটা ঘুরিয়ে আপনাদের দেখাবো। তো আপনাদের ঘুরিয়ে প্রথম দেখাই, বাইরে নিয়ে এসেছি তো, এখন খাটালের ভিতরে ছিল, দেখতে পাচ্ছ বিরাট লম্বা চড়া, সত্যি বলছি খুব লম্বা চড়া গরু,
যেটা লোক ও দেখাবি
খুব লম্বা চড়া গরু। হ্যাঁ যে ভাই একটু ঝুঁটটা দেখা না, ঝুঁটটা দেখো ভাই ঠাই পাচ্ছে না। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর ঝুঁট, না না খুব সুন্দর, খুব সুন্দর ঝুঁট।
ঝুঁটি হাতে, ঝুঁটি এরকম হাতে, হ্যাঁ ঝুঁটি, হ্যাঁ বিরাট ঝুঁটি।
একটু পাতা দেখান ভাই, পাতাটা ভালো করে দেখাবেন। দেখো না বন্ধুরা, সমস্ত কিছু আমি এসেছি যখন নতুন এই খাটালে আপনাদের দেখাবো কি আছে না আছে, একটু ভালো করে দেখান ভাই। হ্যাঁ খুব শান্তশিষ্ট গরু, খুব শান্তশিষ্ট গরু দেখতে পাচ্ছ, একদম খুব শান্ত। পেছন সাইডটা একবার দেখাচ্ছি আমি, ল্যাচ খুব সুন্দর ল্যাচ, পেছন সাইডটা ভালো। আচ্ছা ভাই, এ কি ফুল তৈরি হয়ে গেছে না হয়নি?
না আরো হবে,
আরো হবে তৈরি, আরো তৈরি হবে।
আরো হবে এখন। একটু ঝুঁটটা ভাই দেখো আরেকবার, দেখো না বন্ধু, এই ঝুঁট হচ্ছে খুব সুন্দর ঝুঁট। আর গলার পাতা ভাই একবার দেখাও।
ওরা পাতা হেভি।
হ্যাঁ না না খুব সুন্দর পাতা আছে। হ্যাঁ একটু ঘোরান ঘোরান।
ও হাত পাচ্ছে।
দেখো বাপ্পাদা দাঁড়া আছে, তুমি ক ফুট?
আমি 6 ফুট।
6 ফুট তো, একটু পিছনে আসো। দেখো বাপ্পাদা 6 ফুট, তো পিছনে ওনার 6 ফুট পুরো মাথা সমান হয়ে যাচ্ছে, আর সামনে থেকে একটু বেরিয়ে যাচ্ছে। দেখো সামনে যাও। তো যাই হোক, যা আছে এই আছে। তো আরেকটি আপনাদের খুলে দেখাবো, যাও নিয়ে যাও।
হুম হুম হুম। তো বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম এই বয়েলটি খুলে বাইরে নিয়ে এসেছিলো আপনাদের দেখানোর জন্য, কেমন হাইট কেমন ওজন, তো সব কিছু আমি কম বেশি আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখন আপনার সামনে আরেকটি বয়েল বাইরে নিয়ে যাচ্ছে ভাই, আর শুধু আপনাদের দেখানোর জন্য। এখন দেখাবো এই বয়েলটি। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, দুটো সেম সেম। এখানে যা দুটি আছে, দুটি কালেকশান আছে, সত্যি বলছি খুব সুন্দর কালেকশান মাশাআল্লাহ। আজকে সত্যি বলছি বন্ধুরা, আজকে কি বলবো, আজকের কালেকশান যা আপনারা দেখাতে পাচ্ছি আমি মাশাআল্লাহ। তো এটা হচ্ছে শুধু 2 নম্বর গরু আপনাদের খুলে নিয়ে এসছে দেখানোর জন্য। হ্যাঁ, কি বলছেন বলুন? এই মানে আগে যেটা প্রথম তুমি দেখাচ্ছিলে তার থেকে এটা ছোট না বড়?
এর থেকে ওয়েটটা 1-2 ইঞ্চি কম আছে।
1 ইঞ্চি কম, আগেকার থেকে 1 ইঞ্চি কম মাশাআল্লাহ।
গলার পাতা দেখো।
গোলাল পাতাটা একবার দেখে নাও। বাপাদেরও বয়েল আছে, তো বাপাদা বয়েল ছোট। বাপাদা এটা কি বলছো?
এটা ওর থেকে 1 ইঞ্চি ছোট হবে।
1 ইঞ্চি ছোট হবে।
হ্যাঁ,
আচ্ছা বাপাদা, এর ওজন কেমন হবে?
এর ওজন 15 মণ।
15 মণ। মানে এখন দুটো যা আছে
ওইটা 16 মণ, এটা 15 মণ।
15-16 করে ওজন আছে, মানে এখন সম্পূর্ণ তৈরি হয়নি কিন্তু, আরো তৈরি হবে।
না, আরও তৈরি হবে, রীতিমতো আরও 2 মণ করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, একটু ঝুটে হাত দিন বাবা, ঝুটে হাত দিন। মাশাআল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছ কি বলবো আপনাদের, সত্যি বলছি এত সুন্দর এত সুন্দর কালেকশন দাদার কাছে আছে। তো আজকের হচ্ছে উদ্দেশ্য হচ্ছে এটাই ভিডিওটি করার। দাদা হচ্ছে দুটি বয়েল বিক্রয় করবে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। এবার দেখা নাও, সত্যি বলছি কি বলবো আপনাদের, কি বলবো আপনাদের, এত এত সুন্দর মানে কালেকশন দাদার কাছে আছে, আমি সত্যি আমার কি বলবো আপনাদের। আচ্ছা, এর বয়স কি হবে এটা বলুন?
বয়স কত? 6 দাঁত হবে।
6 দাঁত বয়স।
হ্যাঁ, তৈরি হবে, ওজন ছুটে আসবে।
দেখো, শুধু আপনাদের জন্য দুটো বয়েল বাইরে বার করা হয়েছে।
কীভাবে আসতে হবে বলে দেবো।
উঠবি পিড়ির চালে উঠবি? হ্যাঁ, পড়ে যাবি নি, ধর থাকবি।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
কত বড় হয়েছিল?
হ্যাঁ, কোন জায়গায় আছিস তোরা বল?
দাদা বলছে যে আপনারা আসুন, গরু দেখুন, পছন্দ করুন, তারপরে অবশ্যই একটা দাম দক্ষিণা নিয়ে এটা আলোচনা হবে।
হ্যাঁ।